আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা workout নিয়ে কথা বলবো। আমার পিছনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন সেটার নাম lat pull। বুক এবং ঘাড়ের জন্য করে থাকি। তো আমরা কিভাবে ব্যায়ামটা করব একটু দেখে নেই। আমি আমার মতো করে ওয়েটটা সেট করে নিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই জোড়ায় পয়েন্ট আছে। আমি এই দুইটাতেই করে থাকি। প্রথমে এটা করে দেখাবো, তারপরে হলো এই দূরের পয়েন্ট ধরে দেখাবো। আজ এখান থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার Facebook page, Instagram and YouTube channel please like, comment R subscribe করতে ভুলবেন না। এতে আমি আরও সুন্দর ভিডিও করার অনুপ্রেরণা পাবো।